হোটেলটা এবার দেখো, দেখো মোটামুটি দু চার রাত থাকার মতন ব্যবস্থা আছে। একটা পর্দা দিয়েছে, ক্লিন একটা বেডরুম, জামা কাপড় রাখার ওয়ার্ড্রব আছে। টাইম এটা দাও। এখানে একটা মিরর আছে, এই যে আমি এরকম ড্রেস আপ করেছি। আর এখানে টাইম পাস করার জন্য একটা টিভি দিয়েছে। আর দেখাই হচ্ছে বাথরুমটা, এই হচ্ছে বাথরুমটা, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আমরা যেহেতু ফ্রন্টের দিকে পাইনি সেই জন্য আমরা ব্যালকনিটা পাইনি, তবে ব্যালকনি আমি দেখাচ্ছি। গলার অবস্থা ভীষণ খারাপ, তাই গলার দিকে ফোকাস করো না। আর এখানে একটা করে বেডসাইড বক্স দিয়েছে দুদিকেই। আর এখানে ইন্টারকলের ব্যবস্থা আছে, কেউ যদি মনে করো কোনো খাবার অর্ডার দেবে বা সকালবেলা বেড টি যাদের খাওয়ার অভ্যেস আছে বেড টি অর্ডার দেবে, তাহলে এখান থেকে এদের নাম্বার আছে, ফোন করে অর্ডার দিয়ে দিতে পারো। ব্যাস এই। আর এখানে তো এখনকার একটাই সিস্টেম, লক, এটা এটা টেনে দিলেই বন্ধ হয়ে যাবে আর খুলে যাবে। আর ভালো লকের ব্যবস্থা আছে, কেউ যদি মনে করো যে চাবি নিয়ে চলে যাবে আরামসে চলে যেতে পারো, অথবা যদি এদের রিসেপশানে মনে করো দিয়ে দেবে, দিয়ে দেবে। সামনে একটা ব্যালকনি আছে, মানে লন, ব্যালকনি না লন। এবার দেখাই এখান থেকে সমুদ্রটা। চলো, এটা হচ্ছে রিসেপশন, আর এটা হচ্ছে ব্যালকনি থেকে সমুদ্র। এদের তোমাদের বুকিং প্রসেস কিছু আছে, মানে ফোন করে কিছু বুকিং করা যাবে?
নম্বরে কল করলে বুক হয়ে যাবে।
কোন নাম্বারে সেটা?
তিন নম্বর, ফার্স্ট তিন নম্বর।
তিন নম্বরটা একটু দাগ দিয়ে দাও না গো, এটা পেন দিয়ে একটু টিক মেরে দাও।
সব নম্বর, যে নম্বরে কল
ও যে নাম্বারে কল করবে সে নাম্বার। তোমরা যদি কেউ মনে করো বুকিং করবে তাহলে যে কোনো নাম্বারে একটা ফোন করে, তোমরা কতদিন আগে বুকিং নাও মোটামুটি? এটা মানে কেউ যদি মে জুনে আসে এখন বুকিং করলে হয়ে যাবে, তাই তো?
এরপর।
কেউ যদি মে জুনে আসো তাহলে এই নাম্বারটায় বুকিং করো, করে তোমরা এখানে থাকতে পারো। চলো এবার একটা ভালো রুম দেখাই, একদম ব্যালকনির ধারে। অনেকেই ভাবে যে একদম পাশে থাকবে, আমরা সেদিন বুকিং ছিল না বলে, মানে ভর্তি ছিল বলে আমরা সেদিন ওটা পাইনি। তো দেখাই, এটা একটু তিন নম্বর, আমাদের ওটা ছিল ফার্স্ট ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর।
এটা একদম সি পুরো ঘর থেকেই তোমরা এ দেখতে পারবে, সমুদ্র দেখতে পারবে। এইটার কীরকম রেঞ্জ আছে?
ସାଢ଼େ ତିନି ତିନି ହଜାର ପାଞ୍ଚଶହ।
তিন হাজার পাঁচশো। এই রুমটার রেন্ট হচ্ছে তিন হাজার পাঁচশো। প্রত্যেকটা রুমে এসি আছে, তবে এটা হচ্ছে, এটা সব থেকে ভালো হচ্ছে তুমি এই যে বিছানায় শুয়ে শুয়ে সমুদ্রটা উপভোগ করতে পারবে। আমাদের এরকম রুমে থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমরা ভেবেছিলাম ইন্টারচেঞ্জ করে নেবো। নিচে সব কটাতেই এসি আছে, কিন্তু এ হয়নি, মানে ওরা ছেড়েছে এমন একটা দিন আজকে আমরাই বেরিয়ে যাব, আর ওরাও আজকেই এটা ফাঁকা হয়েছে। এখানেও একটা ওয়ার্ডরোব আছে। রোদটা ভালো না লাগলে এটা দিয়ে দেবে। আর বিকেলের দিকে, আর সকালবেলা তো এখন রোদ এত ঝলমল করছে আলো। আর একবার দেখিয়ে দিই, আর নাম্বার দিয়ে দিয়েছি আমি, আর একবার দিয়ে দেবো, অবশ্যই করে বুক করে নিও। এই যে এদের হচ্ছে ফুড মেনুটাও আমি দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে স্ক্রিনশট নিয়ে কেউ যদি মনে করো আর বেরোবে না হোটেল থেকে বা এখানে খাবার সার্ভিস নিয়ে নেবে, তোমরা এখান থেকেও নিতে পারো। ঠিক আছে, চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। যখন ভিডিও করছি সমুদ্র দিয়েই দেখাই। দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।